আল্লাহ রসুল আল্লাহ হাবিব এমন সময় দেখতে পাওয়া গেল ওই বকরিটা ছাগলটাকে কাছাকাছি নিয়ে চলে আসে। আল্লাহ রসুল একবার ওই বকরির বাটে একবার হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বকরির বাটা, বকরির ওলানটা দুধে পরিপূর্ণ হয়ে গেল। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা বুড়ি মা, আজকার শহরে দুধ দেওয়ার মতো একটা পাত্র দেবে মা। বলে বাবা আমি পাত্র নিয়ে আসি। একটা পাত্র নিয়ে আল্লাহর রসুলকে দিয়ে দিলেন। আল্লাহর রসুল দুধ দহন করলেন। ওই দুধটা আবু বকর সিদ্দিক আল্লাহর রসুল দুজনে আসুদা ভরে দুধ পান করে নিলেন। যত খায় দুধ তত বেড়ে যায়। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ বকরি ফেরত নিয়ে বাড়িতে যখন চলে গিয়েছেন, ওই পাহাড় পর্বত এলাকায় ওই বুড়ি মা সবই জিজ্ঞাসা করে, এতক্ষণ কোথায় ছিলে? বলে আমার স্বামী নেই। আজ গারে সুরে একটা অপরূপ চেহারা, কি সুন্দর কথাবার্তা, ওই মানুষটার দিকে তাকালে আর চোখ ফিরানো যায় না। নূরের নবী, রহমতের নবী, আজ তিন দিন তার খাওয়া নাই। তাই অবশেষে আমাদের বকরির ওলানে বকরির বাটে দুধ ছিল না, একবার টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এত পরিমাণ দুধ আল্লাহ দিয়েছে, আমরা দুধ দুয়ে শেষ করতে পারি না। ওই সময় ওই বুড়ি মেয়ে ছেলের স্বামী বলেছিলেন, বলেন আমার স্বামী, আমি ওই মানুষটার হাতে ইমানের কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। বলে হা হা হা, এমন এক সময় এমন একজন আসবে, তুমি সঠিক ইমান এনেছো, আমাকে ওই ব্যক্তির নিকটে নিয়ে চলো, আমি ও একবার তার কাছে ইমানের কালেমা পড়তে যা। ওই ব্যক্তি স্বামীটা আল্লাহর রাসূলের দরবারে চলে আসে, এসে বলে, আপনার যে মুখ চেহারা খারাপ, আপনার নামটা একবার বলুন, আর আমাদেরকে আমাদেরকে আপনার হাতে হাত দিয়ে বায়াত করে ইমানের কালেমা পড়ে মুসলমান করে নেন। ভাইজান আমার, আল্লাহর রাসূল এগারে সুরের থেকে আজ মক্কা থেকে মদিনায় যাবেন, সাড়ে চারশো মাইল রাস্তা। এই মক্কা থেকে মদিনার সাথী আবু বকর সিদ্দিক। ও বাবা আবু বকর, বাবা তুমি আমাকে জান অপেক্ষা মহব্বত করেছো, ভালোবেসেছো। ও বাবা আবু বকর, আমি দোয়া করি দুনিয়ার মধ্যে তুমি যেমন আমাকে মহব্বত করেছো, ভালোবেসেছো বাবা, ও আবু বকর, দুনিয়ায় তুমি আমার সাথী। আমি রসুল আমার হাতের আংটি মোবারক যে রয়েছে, ওই আংটিতেও তোমার নামটা রয়েছে। ও বাবা আবু বকর, আমি রসুল তোমাকে এত ভালোবাসি বাবা, আমার আংটির মধ্যে তোমার নাম। আজ দুনিয়াতে তুমি আমার সাথী, হিজরতের সাথী। ও আবু বকর, আমি আল্লাহর দরবারে দোয়া চেয়েছি জান্নাতের সাথী সঙ্গে। ও আবু বকর, তুমি আমার জান্নাতের সাথী। জোরে বলুন, আর একটু জোরে বলুন, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু জোরে, ওয়ালা আলি। একটু জোরে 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 নবীর মহব্বতে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে বলুন, আপনারা মা বোনেরা যারা শুনছেন ওয়াজ, সকলে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আহা, পাই যদি নবী গো আপনার দিদার, মতের যাতনা থাকিবে না আমার, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, একটু জোরে বলে, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমারে মতে নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, আরে দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আবু বকর, আমাকে হয়তো মক্কা ছেড়ে মদিনাতে চলে যেতে হবে, একদিন নয় দুদিন নয়। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক ছয় মাস তিনি ঘুমান না, ছয় মাস বালিশে মাথা দেন না, ওই দরওয়াজায় চৌকাটে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু বকর সিদ্দিক ছয় মাস কাটিয়ে দিয়েছে। জোরে বলেন, এটা জোরে হবে না? ও রাসূল পাকের সাহাবারা, আবু বকর সিদ্দিক ছয় মাস যখন কাটালো, আল্লাহ রসুল এই মক্কা ছেড়ে তিনি মদিনায় হিজরত করে চলে যাবেন। এমন সময় দেখা যায় রসুল পাকের ঘরটা কুফারে কুরাইশেরা, আবু জেহেল আবু সুফিয়ানের দলেরা, আবু লাহাব উতবার দলেরা আল্লাহর রসুলের ঘরটা ঘিরে ফেলেছিল। এক আধজন নয়, চার হাজার মানুষ তীর বল্লম বর্ষা নিয়ে রসুলের ঘরটা ঘেরাও করে ফেলেছে। রসুলের যাওয়ার আর কোনো রাস্তা নেই। আল্লাহ, আমি তো ওদের হাতে ধরা পড়ে যাব। আল্লাহ বললেন, ভয় খেও না, ভয় খেও না। মাটির থেকে এক মুষ্টি মাটি তোলো, ওই মাটিটা ওপরে তুলে আর ওপরের দিকে ধুলোটা ছড়িয়ে দাও, আমি আল্লাহ ওই ধুলো বালিটা ওদের চোখে চোখে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমি আল্লাহ আমার। একটু জোরে বলে।
ভাইজান আমার শুনে রেখে দিন, ওই সময় আল্লাহ রসুল বলেন, ও বাবা আলী এদিকে এসো বাবা, আমি রসুল এখনই ঘরটা ত্যাগ করে বেরিয়ে যাব। ও বাবা আলী, বাবা তুমি আমার বেডের উপরে শুয়ে পড়ো, আর আমার চাদরটা গায়ে দিয়ে ও আলী তুমি আমার বেডের উপরে শুয়ে পড়ো। যখন সকাল হবে কুফারে কুরাইশরা যে যেমন আমার কাছে আমানত রেখেছিল, আমি রসুল আমাকে আলামিন আমাকে বিশ্বাসে স্থাপন করে যার যত পাওনা টাকাটা এই নাও খাতা বাবা কলম, সকাল হবে ওদের পাওনাটা মিটিয়ে দেবে। হযরত আলী কারমুল্লাহ जो আমার রসুল পাককে মহব্বত করতেন, আমরা হলে কি বলতাম, ইয়া রাসূলুল্লাহ আপনাকে ঘিরে ফেলেছে আর আপনার বেডে আমি শোবো, ও তো রসুল ভেবে এক কোপ তরোয়ালের কোপ দিয়ে মেরে দেবে, অতএব আপনার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়বো, ওরা তো ভাববে ইনিই তো সেই রসুল শুয়ে আছে, মেরে দেবে। আমরা হলে জানের মায়ায় যেতাম না। আলী বলছে আমার জান মাল কুরবান হয়ে যাক, আমি আলী আমার যদি মওত হয়ে যায় আল্লাহর রসুলের এই বেডে আল্লাহর রসুলের এই চাদরটা দিয়ে আমি শুয়ে পড়লাম, যদি তারা রসুল ভেবে আমি আলী আমাকে কতল করে দেয় তাও বি আচ্ছা। জোরে বলেন। হযরত আলী শুয়ে পড়েছে। আল্লাহ রসুল আল্লাহ হাবিব ওইখান দিয়ে মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা দেবেন, চলে যাবেন। ও ভাইজানেরা, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের বাড়ির কাছে দরজার কাছে শুধু একবার বলেছেন আবু বকর, বলার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর হাজির আছি। জোরে বলুন, আর একটু জোরে বলুন। ওই গভীর রাতে আবু বকর গাডলি গুডলি সব নিয়ে রেডি হয়ে ছয় মাস ধরে অপেক্ষা করেছিল। আল্লাহর রসুল যখন নিয়ে চলে যাচ্ছেন, এমন সময় দেখতে পাওয়া গেল কিছু দূর যখন চলে গেছেন, হযরতে আবু বকর সিদ্দিক দুটো হাত লম্বা করে রাস্তায়, হঠাৎ তিনি সামনে দুটো হাত লম্বা করে থমকে দাঁড়িয়ে যায়। ও বাবা আবু বকর, কেন এমন করে চলার রাস্তা হাত দুখানা লম্বা করে দাঁড়িয়ে যাও? ও আবু বকর সরে যাও বাবা, কুফারে কুরাইশরা এখনই আসছে, আমাদের ধরে ফেলবে, তুমি হাত দুখানা লম্বা করে রাস্তা আটকে কেন দাঁড়াও? ওই সময় আবু বকর সিদ্দিক বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে মনে করছি ওই তো সামনে দিয়ে কুফারে কুরাইশরা তীর বল্লম নিশানা করে আপনার বুকেতে মেরে দেবে। আমি আবু বকর না জানি আমার ভয় হয় আপনার বুকে যদি ওই তীরটা এসে লেগে যায়, তাই আমি আবু বকর আপনার মহাব্বতে সামনে দাঁড়িয়ে যায়। জোরে বলেন, আর একটু জোরে বলেন। আবার কিছু দূর যায়, আবার বাম দিকে দাঁড়িয়ে যান, আবার ডান দিকে দাঁড়ান। ও আবু বকর, কেন এমন করো বাবা, রাস্তা ছেড়ে দাও, আগিয়ে চলো বাবা, আগিয়ে চলো। এমন সময় দেখা যায় সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের বাড়ির থেকে একটা আওয়াজ আসে, আব্বা জান, আব্বা জান, আমাকে জীবনে বাঁচান, আমাকে মেরে দিল। ও আব্বা জান, এইভাবে করে আব্বা আব্বা করে চিৎকার আরম্ভ করে দেয়। তিনি অন্য কেউ নয়, তিনি সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এমন করে আবু জেহেল এমন মার মারছেন, প্রহার করছেন, আসমা আব্বা আব্বা করে চিৎকার করছেন। আবু বকর সিদ্দিকের কানে আওয়াজ করা চলে আসে, তিনি কিছুই বলতে পারছেন না। আল্লাহ রসুল সঙ্গে যাচ্ছেন, আর আমার মেয়ের আওয়াজ, বাঁচাও বাঁচাও, আমি আবু বকর আমার মেয়েকে আবু জেহেলেরা মেরে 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 ফেলছে। ওই সময় আবু বকর সিদ্দিক একটু আবার থমকে দাঁড়িয়ে যায়। আল্লাহ রসুল বলেন, আবু বকর, আবু বকর আবার কেন থমকে দাঁড়াও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান মাল কুরবান হয়ে যাক, তবে শুনে রেখে দেন, আমার বাড়ির থেকে আমার মেয়ে আসমা কান্নার আওয়াজটা আমার কানে ভেসে আসে। আমি আবু বকর গারে সুরের দিকে আর পা বাড়াতে পারি না, পারি না। আমি একটু থমকে দাঁড়িয়ে গেছিলাম। ও বাবা আবু বকর, তুমি কি ঈমান আনো নাই? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আবু বকর, এই হাদিসটা তুমি কি ভুলে গেছো? তোমার পিতা মাতা সন্তান সন্ততি অপেক্ষায় আমি রসুল আমাকে মহব্বত না করলে লা ইউমিনু, সে ইমানদার নয়। তুমি এই হাদিসটা ভুলে গেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দেন, আমি ভুলে যাই না, ভুলে যাই না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবার চলতে আরম্ভ করে দিলাম। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ও ভাই, আল্লাহ পাক আমাকে দু হাজার পনেরো সালে ওই জায়গাটা যখন নিয়ে গিয়েছিল, আমি যেতে যেতে ভাবলাম, আহা, আমার নবী পাককে এই রাস্তা দিয়ে আজকে তিনি হিজরত করেছিলেন। গারে সাওয়ার বলে যে জায়গাটা, গারে সুর নামক যে স্থানটা, ওই জায়গাতে আমার আপনার নবী পৌঁছে গেলেন। গারে সাওয়ারের ভিতরে আল্লাহর নবী আল্লাহ রাখাবে। ওই গারে সাওয়ারের ভিতরে একটা গুহা, একটা গর্ত রয়েছে। ওই গর্তটা কোনরূপ নিরাপদ নয়। আল্লাহ রসুল যদি বসে পড়ে তো হাঁটু দেখা যায়, আর ভালো করে নিচে হয়ে বসলে মাথা দেখা যায়। কিন্তু ওই গারে সাওয়ারে সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, আল্লাহর রসুল দুজনে, ও বাবা আবু বকর, আজ তিন দিন বাবা খাওয়া নাই দাওয়া নাই, আমি রসুল বড় ক্লান্ত হয়ে পড়েছি। আজকে আমরা যে গুহার মধ্যে আশ্রয় নেব, এই গুহাতে এখনই কুফারে কুরাইশরা আমাদের পায়ের সাপ বালির উপরে পড়েছে, ওই পায়ের সাপ থেকে আমাদেরকে এখনই কতল করে দেবে, হত্যা করবে। আবু বকর, যে গুহাটা পেলাম আমাদের জন্য পর্যাপ্ত নয়, যথেষ্ট নয়, কারণ এখানে দেখে ফেলবে, ওরা আসবে রাত্রে, আসলে রাতের বেলা পার হলে সকালে যখন আসবে দেখে ফেলবে।
আমার আল্লাহ পাক ওই সময় বলেন, ও আমার হাবিবে পেয়ারা, ভয় খাবেন না, ভয় খাবেন না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আমার হাবিব, আপনি একা নয়, একা নয়, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। একটু জোরে বলে, আর একটু জোরে বলুন। ও আল্লাহ রসুল আবু বকরকে বলেন, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তুমি আমার গারে সুরের সাথী। ও বাবা আবু বকর, এই গর্তের ভিতরে যতগুলো চালা রয়েছে, বিষধর সাপ যদি বার হয়ে কামড়ে দেয়, ওই চালাগুলো তারা কি করলেন? সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক মাথার পাগড়ি থেকে কেটে কেটে নিয়ে একটা একটা চালার মুখে কাপড় ঠুসে ঠুসে দেন। মাথার পাগড়ি দিয়ে চালার মুখগুলো সব বন্ধ করে দিচ্ছে। কীট পতঙ্গ গুহা পাহাড় পর্বতে বিষধর সাপ থাকে, দিয়ে দিয়েছেন। বাবা আবু বকর সব কমপ্লিট দিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহ, সব চালা বন্ধ করলাম, কিন্তু একটা চালার মুখ বন্ধ করতে পারি না। সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক কি করলেন? পায়ের গোড়ালিটা ওই চালার মুখে দিয়ে এমন ভাবে তিনি লম্বা করে পা খেলিয়ে দিলেন, আর রসুল আমার ওনার উরতের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছেন। একটু জোরে বলে, আর একটু জোরে বলে। ও দেখতে পাওয়া গেল যে গুহার চালাগুলো বন্ধ করে দিয়েছিল, ওই গুহায় যে চালাটা পা দিয়ে বন্ধ করে রেখেছিল, ওই গুহার চালার ভিতর থেকে বিষধর সাপ আজ তিনি বার হবেন, বার হবেন, বার হতে পারছেন না। দেখছেন পায়ের একটা গোড়ালি আছে, বারবার ঠোকা মারতে। আবু বকর সিদ্দিক তো পা সরাচ্ছেন না, পা ওইভাবে রেখেছে। সঙ্গে সঙ্গে ওই সাপটা আবু বকর সিদ্দিকের পায়ে কেটে দিয়েছে, দংশন করে দিয়েছে। আবু বকর সিদ্দিকের টোটাল শরীরটা, চেহারাটা নীল বর্ণ হয়ে যায়, টোটাল রক্তটা ক্লট বেঁধে যাচ্ছে আস্তে আস্তে, চোখ দিয়ে টপ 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 করে পানি আল্লাহর রসুলের প্রেশানির উপরে পড়ে। আল্লাহর রসুল ঘুম থেকে চেয়ে চাকিয়ে দেখেন আবু বকর কাঁদছে। ও বাবা আবু বকর, বাবা কেন তুমি কাঁদো, রোনাজারি করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আরামে ব্যাঘাত হবে, তাই আমি আপনাকে বলি না, আমি যে চালার মুখে পা দুখানা দিয়ে রেখেছিলাম, ওই চালা থেকে কি যেন একটা কামড়ে দিয়েছে, আমি বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে আমার চোখের পানি বেইমানি করে টস টস করে আপনার বাঁধনের উপরে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমি ওই বিষের জ্বালা সহ্য করতে পারিনি, তাই আমি আবু বকর আমার চোখ থেকে পানিটা টপকে টপে আপনার চেহারা বদনে পড়ার সঙ্গে সঙ্গে আপনি জেগে গেছেন। আল্লাহ রসুল আল্লাহ হাবিব ওই সময় গালের থেকে থুতু মোবারক বার করে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের পায়ে লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক পুনরায় সুস্থ হয়ে গেলেন। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ওই গারে সুরের মুখে আল্লাহর হুকুমে একটা গাছ অটোমেটিক ওই গুহার সামনে একটা গাছ তৈরি হয়ে যায়, আর ওই গাছের উপরে কবুতর পাখিরা তারা বাসা দিয়ে ডিম পেড়ে ওমে বসে আছে। মাকড়সাগুলো এসে তারা জাল বুনে দিয়ে ওই গুহার মুখে মাকড়সা জাল বুনে দেয়। আবু জেহেল আবু সুফিয়ানের দলেরা ওরা খুঁজতে খুঁজতে গারে সুরে পৌঁছে গিয়েছে। ও গারে সুরে যে জায়গায় আল্লাহ রসুল আশ্রয় নিয়ে আছেন, ওই জায়গায় পাশাপাশি চলে গেছেন। গিয়ে বলা বলি করছে, ওরে এই গুহার মধ্যে যদি আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকে, তাহলে এই গাছ রয়েছে কিভাবে দুজন ঢুকবে? আর উপরে কবুতর ডিম পেড়ে ওমে বসে আছে, তাহলে ওই কবুতর গুলো তো উড়ে পালাতো। ওরে শুধু তাই নয়, তাই নয়, ওই গুহার মুখে মাকড়সাতে জাল বুনে দিয়েছে।
এ জায়গাতে কখনো পসিবল নয়, ইম্পসিবল, ইম্পসিবল, অসম্ভব। এ জায়গায় আখিরি জামানার নবী থাকতে পারে না। ওরে ফিরে চল, ফিরে চল বলে তারা ফিরে চলে আসে। আল্লাহর রসুল গারে সুরে আছেন। ভাইজান আমার, আল্লাহর রসুল আল্লাহর হাবিব গারে সুরের থেকে বার হলেন। বার হয়ে দেখছেন শুধু পাহাড়, সেই পাহাড় এরিয়ায় কোনো মানুষ নেই, কেউ নেই। একটা মহিলা কিছু ছাগল নিয়ে ওই জায়গায় তিনি চড়াচ্ছেন, একটা মহিলা। আল্লাহ রসুল গুহা থেকে বেরিয়ে এলেন। মা, আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি বড় ক্ষুধার্ত মা, আজকের এই পাহাড় পর্বত এলাকায় গারে সুরে কোনো খাদ্য নাই মা। মা তোমার কাছে কোনো কিছু পানি খাবার আছে মা? বলে না বাবা, তা তো নেই আমার কাছে কিছু। কি আছে? বলে আমি এই যে বকরি চড়াচ্ছি বাপ, আমার যে বকরি, যে ছাগল, সে ছাগলের দুধে তাও বাটে দুধ নেই, যে আপনাকে একটু দুয়ে, আপনি যে ক্লান্ত শ্লান্ত পথিক, আপনাকে যে খাওয়াবো, কিন্তু তাও তো তার বাটে দুধ নেই। বলে মা তোমার ওই বকরিটা নিয়ে আসো মা। আল্লাহ।